আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করে, ভাই ফেসবুকে কাজ শুরু করতে চাই, ফেসবুকে কাজ শুরু করতে চাই, কি ক্যামেরা কিনবো, কি মোবাইল কিনবো, কি স্ট্যান্ড কিনবো, কি মাইক্রোফোন কিনবো। আজকে আপনাদের জন্য এই ভিডিওটা। আপনি যদি ফেসবুকে কাজ শুরু করতে চান, আপনার কোনো আইফোন লাগবে না প্রথমে, আপনার কোনো ডিএসএলআর ক্যামেরা লাগবে না, আপনার স্ট্যান্ড লাগবে না, মাইক্রোফোন কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন, আপনি যে হাতের যে ফোনটা আছে, যে ফোনটা আপনি ব্যবহার করেন, সাত হাজার টাকা হোক, আট হাজার টাকা হোক, দশ হাজার টাকা হোক, আপনার ওই হাতের ফোনটা দিয়ে আপনি কিন্তু ফেসবুক কাজ শুরু করতে পারেন। অনেকেই কি করে, কাজ শুরু করার আগে আইফোন কিনে ফেলে, ডিএসএলআর ক্যামেরা কিনে ফেলে, মাইক্রোফোন কিনে ফেলে। ভাই আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে, এগুলো করবেন না। আপনি ফেসবুক কাজ শুরু করার আগে কখনো এগুলা কিনবেন না ভাই। আপনি যখন ফেসবুক আপনার হাতের ফোনটা দিয়ে কাজ শুরু করবেন, তখন আপনার কাজ করতে একটা আপনার আগ্রহ লাগবে, ফেসবুকে সফলতা পেতে আপনার একটা চাহিদা তৈরি হবে। আপনি ওই ফোনটা দিয়ে যখন আস্তে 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 শুরু করবেন, সফলতার এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ আপনি পার হবেন। যখন আপনি ফেসবুক থেকে পুরোপুরি সফলতা পেয়ে যাবেন, তখন আপনি আইফোন কিনেন, আপনি ডিএসএলআর ক্যামেরা কিনেন, মাইক্রোফোন কিনেন, স্ট্যান্ড কিনেন, সব কিছু কিনেন। কিন্তু কাজ শুরু করার আগে আপনি কখনো এই ভুল করবেন না, এই জিনিসগুলো কিনবেন না। এই যে আমরা ফেসবুক কাজ শুরু করেছি, শুধু আমার হাতের মোবাইলটা দিয়ে আমরা কাজ শুরু করেছি, আমাদের কোনো স্ট্যান্ড লাগে নাই। এই যে মাইক্রোফোনটা দেখতেছেন, এটা গত কয়েক মাস আগে কিনছি। তো আপনাদেরকে বলবো, প্রথম হচ্ছে আপনার ভিডিও, আপনি কোন ভিডিও করবেন, আপনার আল্লাহ তাআলা সবাইকে একটা না একটা মানে মেধা দিয়েছে যে আপনার কোন বিষয়ে আপনি বেশি ভালো জানেন, আপনি ওই বিষয় নিয়ে কাজ করেন। ফেসবুকে যখন আপনি কাজ করতে করতে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আপনাকে মানুষ পরিচিত, আপনি পরিচিত লাভ করবেন, আপনার একটা ফলোয়ার তৈরি হবে। যখন ফেসবুক থেকে আপনি মনিটাইজেশনটা পাবেন, তখন যখন আপনার ফেসবুক থেকে আর্নিং হবে, তখন আপনি আস্তে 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 আগাইতে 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 একসময় আপনি অনেক বড় সফলতা অর্জন করবেন। তখন আপনি সফলতা টাকা দিয়ে আপনি এক মাইক্রো আইফোন কিনেন, স্ট্যান্ড কিনেন, যা মন তা কিনেন, কিন্তু আপনারা কখনো সফলতা পাওয়ার আগে আপনারা এই ভুলগুলা করবেন না। তো অনেকে প্রশ্ন করে, ভাই কাজ শুরু করতে চাই, কেমনে কি করব, কেমনে কি করব, কেমনে সফলতা পাবো, ফলোয়ার পাইতেছে না, ভিউজ হচ্ছে না, মানুষ দেখতেছে না, কি ভিডিও বানাবো ভাই। ফেসবুকে কোন ভিডিওগুলো ভাইরাল হয়, কোন টপিক গুলা ভাইরাল হয়, আপনারা ওই ওই টপিক গুলা নিয়ে কাজ করেন। এটা বর্তমানে অনেকে ডুয়েট ভিডিও করতেছে, আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন। ডুয়েট ভিডিও করে অনেকেই লক্ষ লক্ষ ডলার কামাইতেছে, লক্ষ লক্ষ ইনকাম করতেছে। আপনি এগুলো নিয়ে কাজ করেন, এডিটিং শিখে সুন্দর করে এডিটিং করে আপনি ভিডিওগুলো আপলোড করেন, যাতে ফেসবুক আপনার কোনো ভুল ধরতে পারে। আর ফেসবুকের যে গাইডলাইন গুলো আছে, নিয়মগুলো আছে, ওগুলো মেনে কাজ করেন। আপনাদেরকে আর কত বলবো, নিজের খেয়ে আর কত বলবো, অনেক ভিডিওতে আপনাদেরকে বলছি এইভাবে এইভাবে কাজ শুরু করেন, এভাবে এভাবে কাজ শুরু করেন। ইনশাআল্লাহ আপনি নিয়মিত তিন মাস কাজ করেন, এখান থেকে সাকসেস পাবেন, আপনাকে কেউ ঠেকায় রাখতে পারবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।